যাদের খাদ্যের পরীক্ষা রয়েছে পঁচিশ তারিখে, তাদের করণীয় কী কী পড়তে হবে এই মুহূর্তে? তো এই মুহূর্তে যেটা পড়তে হবে সেটা হচ্ছে খাদ্যের যে বিগত সালগুলো আছে, অর্থাৎ বিগত যে খাদ্যের পরীক্ষাগুলো হয়েছে সেই সকল পরীক্ষার এমসিকিউগুলো সলভ করতে হবে, এক নম্বর কাজ। নাম্বার টু হচ্ছে যে বিসিএসের যে বিগত সাল, অর্থাৎ দশ থেকে আটচল্লিশতম বিসিএস এবং স্পেশাল যে উনপঞ্চাশতম বিসিএস, এই প্রশ্নগুলো সলভ করতে হবে। যদি এতগুলো বিসিএস সমাধান করতে সম্ভব নয়, সেক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে উনপঞ্চাশ বিসিএসের যে বিগত সালের কোশ্চেনগুলো, এটা ব্যাখ্যা সহ পড়তে হবে। তিন নম্বর যে কাজ সেটা হচ্ছে বিগত প্রাইমারিতে যে পরীক্ষাগুলো এসেছিলো বিগত সালে, সেই প্রশ্নগুলো ভালোভাবে সলভ করতে হবে। পাশাপাশি যদি সম্ভব হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে রিসেন্ট যে জব পরীক্ষাগুলো হচ্ছে, এই রিসেন্ট প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করতে হবে। বিগত তিন মাসের যে রিসেন্ট জব সলিউশন রয়েছে এটা সমাধান করতে হবে, রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে। আপনি যদি প্রাইমারি পরীক্ষার যে বিগত প্রশ্ন এটা যদি সম্ভব না হয় পড়া, সেক্ষেত্রে যদি রিসেন্ট এবং বিগত সাল এবং খাদ্যের এই বিগত সাল পড়েন, এখান থেকে ভালো একটা নাম্বার ক্যারি করা সম্ভব। পাশাপাশি আপনাকে যে সাবজেক্টগুলোতে আপনার যেমন বাংলায় যে জায়গাগুলোতে আপনার কনফিউশন আছে সে জায়গাগুলো একটু ভালো করে দেখতে হবে। সেই সঙ্গে যে সাবজেক্টগুলোতে আপনার একটু যেমন ইংলিশে আপনার থাকতে পারে পার্টিসিপল, জেরান্ড, ভয়েস, ন্যারেশন, যে জায়গাগুলোতে আপনার কনফিউশন হয় সেগুলো দেখতে হবে। তেমনিভাবে বাংলা ব্যাকরণ থেকে শুরু করে তো বললামই, তেমনিভাবে সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলিতে যেমন বীরশ্রেষ্ঠের ওই জায়গাটা সমস্যা হয় কারো কারো, সেক্টর এগারোটি যে সেক্টর রয়েছে সেই সেক্টরগুলোতে সমস্যা হয় অনেকেরই, তো সেই জায়গাগুলো একটু ভালোভাবে দেখতে হবে। এতে করে আপনার যে জায়গাগুলো কনফিউশন আছে সেগুলো দূর হয়ে যাবে। এবং আন্তর্জাতিকের ক্ষেত্রে বিভিন্ন সংস্থাগুলো আছে, এগুলো জাতিসংঘ, ন্যাটো, ওআইসি, এই জিনিসগুলো ভালোভাবে দেখতে হবে। এবং সর্বশেষ যেটা মনে রাখতে হবে পাশাপাশি যে খাদ্যের জন্য আপনাকে জুলাই গণ অভ্যুত্থান এবং রিসেন্ট যে সাহিত্যতে যে বিভিন্ন যে পুরস্কার হচ্ছে, নোবেল প্রাইজ দেওয়া হচ্ছে শান্তিতে, সাহিত্যে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, এই সাবজেক্টগুলো থেকে ভালো একটা ফোকাস রাখতে হবে। এগুলো যদি আপনি রাখেন সেক্ষেত্রে আশা করা যায় যে খাদ্যতে একটা আপনি ভালো নাম্বার তুলতে পারবেন এবং আশা করা যায় আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি চাকরিটা পেয়েও যেতে পারেন। সো I hope, আর যেহেতু পরীক্ষার বেশি সময় নেই, আমি আশা করছি যে এই যে কথাগুলো বললাম এগুলো যদি মেনে চলেন আপনি, এখান থেকে আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এখন আরেকটা কথা বলে রাখবো যে যেহেতু সময় কম, বেশি বেসিক এখন আর পড়ার দরকার নেই, আপনার যা বেসিক ফাউন্ডেশন হয়েছে তা হয়েছে। এখন শুধু আপনি কনফিউশন জায়গাগুলো দেখবেন আর বিগত সালগুলো প্র্যাকটিস করবেন। তো সকলের জন্য শুভকামনা থাকলো। আর কোন বিষয়ে সাজেশন চান বা কোন বিষয়ে আপনার দিক নির্দেশনা দরকার অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। Thanks for watching.